নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম যে ধনু লগ্নের কোন গ্রহগুলি শুভ এবং কোন গ্রহগুলো অশুভ। আজকে আমরা কি দেখব? মকর। দেখুন মকরের ঘরে লং লেখা আছে, তাই মকর থেকে শুরু হবে। এক দুই তিন চার করে লিখে রেখেছি, দেখুন আপনারা। তো মকর আজকে হয়ে যাবে প্রথম ঘর। তাই মকর লগ্নের কোন গ্রহগুলো শুভ এবং কোন গ্রহগুলো অশুভ সেগুলো আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মকর লগ্নের লগ্নাধিপতি কে হচ্ছেন? শনিদেব, অর্থাৎ শনি গ্রহ। শনি গ্রহ কি এই লগ্নে লগ্নাধিপতি। তিনি কোন কোন ঘর? লগ্ন এবং দ্বিতীয় ঘরের দায়িত্ব নিয়েছেন নিজে। প্রথম ঘর থেকে তাহলে আমরা কি পাই লগ্নের কাছ থেকে? না সেই জাতক জাতিকার আকৃতি কেমন হবে, মুখ কেমন হবে, চিন্তাভাবনা, স্বাস্থ্য, এইগুলো। তো প্রথম ঘরটা লগ্ন ঘরটা সবসময় ভালোই হয়। দ্বিতীয় ঘর কি? দ্বিতীয় ঘরটা তাই ধন ভাব, কুটুম, জমানো সম্পত্তি, অর্থ সম্পত্তি, মুখের ভাষা কেমন হবে সেসবগুলো দ্বিতীয় ঘর থেকে জানতে হবে। তাই শনিদেব নিজে কি প্রথম এবং দ্বিতীয় ঘরটার মালিক হয়েছেন বা দায়িত্ব নিয়েছেন। এবং প্রথম ঘর এবং দ্বিতীয় ঘর খুবই ভালো ঘর, তাই এই লগ্নে লগ্নাধিপতি অর্থাৎ শনি গ্রহ খুবই শুভ গ্রহ। দু নম্বরে চলে আসি শুক্র গ্রহ। শুক্র গ্রহকে দেখুন পঞ্চম এবং দশম ঘরের দায়িত্ব দিয়েছে। পঞ্চম ঘর থেকে আমরা কি জানতে পারি জাতক জাতিকার? এতগুলো ভিডিওতে আমি বলেই আসছি, আপনারা সব নিশ্চয়ই মুখস্থ হয়ে গেছে যে পঞ্চম ঘর থেকে জাতক বা জাতিকার পড়াশুনো, প্রেম, ভালোবাসা, সন্তান, এসবগুলো কিন্তু আমরা পেয়ে থাকি। এবং পঞ্চম ঘরটা কি একটা ত্রিকোণ ঘর। আর দশম ঘরটা কি? দশম ঘর থেকে হচ্ছে কর্ম। কর্মই হচ্ছে মানুষের জীবন, কর্ম ছাড়া মানুষ কিন্তু বাঁচতে পারে না। তাই দশম ঘরটাও কি খুবই ভালো ঘর। তাই পঞ্চম ঘর এবং দশম দুটো ঘর কিন্তু তার বন্ধুত্ব হিসাবে শুক্র গ্রহকে দিয়েছেন শনিদেব, শনি গ্রহ। তাই শুক্র গ্রহ কি এই লগ্নে খুবই শুভ একটা গ্রহ, বোঝা গেল। এরপর বুধ গ্রহকে শনি গ্রহ কোন কোন ঘরের দায়িত্ব দিয়েছে সেটা দেখে নেব। বুধ গ্রহকে দেখুন ষষ্ঠ এবং নবম ঘরের দায়িত্ব দিয়েছেন বা মালিক করেছেন। ষষ্ঠ ঘর থেকে আমরা কি জানতে পারি? জাতক জাতিকার রোগ, ঋণ, শত্রু এইসবগুলো কিন্তু ষষ্ঠ ঘর থেকে। আর নবম ঘর থেকে, নবম ঘর থেকে জাতক বা জাতিকার ধর্ম, ভাগ্য, পিতা, পিতৃসুখ, বিদেশ যাত্রা, এইসব ভালো ভালো ঘর, ভালো ভালো জিনিসগুলো কিন্তু আমরা এই নবম ঘর থেকে পাই।
এবং নবম ঘরটা কি? একটা ত্রিকোণ ঘর। ত্রিকোণ ঘর মানে বুঝতে পারছেন যে খুবই ভালো একটা ঘর, যেখান থেকে সবসময় শুভ ফল পেয়ে থাকি। তাই বুধ গ্রহ কিন্তু এই লগ্নে শুভ গ্রহ। বোঝা গেল? একটা কথা আপনাদেরকে বলে রাখি, খেয়াল করে রাখবেন, সবসময় মাথায় রাখবেন যে বুধ গ্রহ দেখুন ষষ্ঠ ঘরটা পেয়েছে, ষষ্ঠ ঘরটা তো খারাপ ঘর, কিন্তু নবম ঘর পাওয়ার জন্য অর্থাৎ ত্রিকোণ ঘর পাওয়ার জন্য কিন্তু বুধ গ্রহ এখানে ভালো একটা গ্রহ হয়ে গেল, শুভ গ্রহ বা কারক গ্রহ। তো সবসময় সকলের ক্ষেত্রেই যদি কোনো গ্রহ হয়তো অষ্টম ঘর পেয়েছে, কিন্তু সে ত্রিকোণ ঘরের একটা ঘর পেয়েছে, অর্থাৎ লগ্নে হোক বা পঞ্চমে হোক বা নবমে হোক যদি ঘর পেয়ে থাকে, তাহলে কিন্তু অষ্টম ঘরটা যে অশুভ বা খারাপ ফল সেই হিসাবে কিন্তু আর ধরা যাবে না সেই গ্রহকে, সেই গ্রহ কিন্তু তখন শুভ হয়ে যাবে। কারণ কি? কারণ সে একটা ত্রিকোণ ঘরের ঘর পেয়েছে, ত্রিকোণ ঘর একটা পেয়েছে বলে শুভ। বোঝাতে পারলাম? ধরে নেন এই বুধ গ্রহের ক্ষেত্রেই বলছি, বুধ গ্রহ এই লগ্নে ষষ্ঠ ঘর পেয়েছে এবং নবম ঘর পেয়েছে। নবম ঘরটা কি? একটা ত্রিকোণ ঘর। তাই কিন্তু বুধ গ্রহ ষষ্ঠ ঘরের যে রোগ ঋণ এইগুলো কিন্তু বুধ গ্রহ যে খারাপ হবে তা কিন্তু হলো না। এটা কিন্তু সবসময় সব লগ্নের ক্ষেত্রেই হবে। কোনো গ্রহ যদি খারাপ ঘর পেয়ে থাকে অথচ সে ত্রিকোণ ঘরের মালিক হয়ে যায় বা ত্রিকোণ ঘর পায়, অর্থাৎ প্রথম, পঞ্চম এবং নবম ঘর, তাহলে কিন্তু সেই খারাপ ঘরটার জন্য সে অশুভ হবে না, সেই ত্রিকোণের জন্য শুভ হয়ে যাবে। বোঝাতে পারলাম? চলুন এরপর দেখে নিই মঙ্গল গ্রহকে। দেখুন শনি গ্রহ কী কী ঘরের দায়িত্ব দিচ্ছেন? চতুর্থ ও একাদশ ঘরের দায়িত্ব দিচ্ছেন। চতুর্থ ঘর থেকে আমরা কি পাই? চতুর্থ ঘর তো আপনার স্বপ্ন মানে সকলেই জেনেছেন যেটা কি খুব শৌখিনের ঘর। যেমন চতুর্থ ঘর থেকে আমরা মায়ের সম্পর্কে জানতে পারি, হৃদয়, যানবাহন, তার সুখ শান্তি, তার গৃহস্থ জীবন, এসব সমস্ত শৌখিন জিনিসগুলো কিন্তু আমরা চতুর্থ ঘর থেকে পাই। তাই চতুর্থ ঘরটা কিন্তু খুবই ভালো ঘর। আর একাদশ ঘর থেকে কী পাই? ইচ্ছে, লাভ, বিভিন্ন কাজের ইচ্ছে পূরণ, লাভ পূরণ, এইসবগুলো কিন্তু পেয়ে থাকি। তাই একাদশ ঘরটাও কিন্তু খুবই ভালো, অথচ এখানে মঙ্গলকে কিন্তু ভালো বলা যাবে না। কারণ কি? কারণ হচ্ছে মঙ্গল গ্রহ কিন্তু দেবতাদের মধ্যে পড়ছে, আর এটা কার? শনি হচ্ছে এই লগ্নের লগ্নাধিপতি, শনি হচ্ছে রাজা। তাই শনি গ্রহের সাথে কিন্তু মঙ্গলের সম্পর্ক খুব একটা ভালো নেই, ঠিক আছে? দুজনের মধ্যে কিন্তু শত্রুতা আছে। শনি হচ্ছে কি দানব এবং মঙ্গল হচ্ছে দেবতা গ্রহ। বোঝা গেল? তাই আগেই কি বলেছিলাম যে লগ্নের অধিপতির সঙ্গে যদি কোনো গ্রহের শত্রুতা থাকে এবং সে যদি ভালো ঘর পায় তখন সে কি হয়ে যাবে? সমগ্রহের অধিপতি হয়ে যাবে বা সমগ্রহ হয়ে যাবে। শুভও নয় অশুভও নয়, সম, অ্যাভারেজ প্ল্যানেট। মঙ্গল তাহলে এই লগ্নে কি হয়ে যাবে? সমগ্রহ। সে খারাপ ফলও দিতে পারবে না, ভালো ফলও দিতে পারবে না, সে অ্যাভারেজ একটা ফলাফল দেবে। বোঝা গেল? এরপর চলে আসি মারক গ্রহের। মারক গ্রহে দেখুন কাকে কাকে পাবো। প্রথমে আমরা বৃহস্পতি, বৃহস্পতিকে দেবগুরু, আর এই লগ্ন কার? শনি হচ্ছে এই লগ্নের অধিপতি। তাই বৃহস্পতির সাথে কিন্তু শনির খুব একটা ভালো সম্পর্ক নেই, তাই সেই হিসাবে সে বৃহস্পতিকে তৃতীয় এবং দ্বাদশ ঘরের দায়িত্ব দিয়েছে। তৃতীয় ঘর থেকে আমরা কি পাই? পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, ভাই বোনের মধ্যে ঝগড়া ঝামেলা, অনেক কষ্ট করে কাজ করতে হয়। তৃতীয় ঘর থেকে কিন্তু আমরা এইসবগুলো পেয়ে থাকি। আর কি পাই? দ্বাদশ ঘর থেকে আমরা কি পাই? জেল যাত্রা, বিচ্ছেদ, ব্যয়, ক্ষতি, এইসবগুলো কিন্তু আমরা দ্বাদশ ঘর থেকে পেয়ে থাকি। তো দুটো ঘরই কিন্তু খুবই খারাপ ঘর। সেই হিসেবে শত্রুতা বজায় রেখে কিন্তু শনি বৃহস্পতিকে এই দুটো ঘর দায়িত্ব দিয়েছেন। তাই বৃহস্পতি এই লগ্নে অশুভ বা মারক গ্রহ। রবি গ্রহকে দেখুন কোন ঘরের দায়িত্ব দিয়েছেন? অষ্টম ঘরের দায়িত্ব দিয়েছেন। অষ্টম ঘর থেকে আমরা কি বিচার করি? মৃত্যুর মতো কষ্ট, টেনশন, এইসবগুলো কিন্তু আমরা অষ্টম ঘর থেকে পেয়ে থাকি। রবি কিন্তু কি তাহলে কি হয়ে যাচ্ছে? অষ্টম ঘরটা খারাপ ঘর হিসাবে রবিও এই লগ্নে অশুভ, কারণ রবিও কিন্তু একটা দেবতা গ্রহ আর শনি কিন্তু দানব গ্রহ। সেই হিসাবে কিন্তু শত্রুতা বজায় রেখে তাকে এইরকম ঘরের একটা দায়িত্ব দিয়েছে। বোঝা গেল? তো এরপর আমরা চলে আসবো চন্দ্র। চন্দ্রকে দেখুন সপ্তম ঘরের দায়িত্ব দিয়েছেন। সপ্তম ঘর থেকে আমরা কি পাই আলোচনার ক্ষেত্রে? সপ্তম ঘর থেকে আমরা বিবাহ, দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর মধ্যে সুখ, এইসবগুলো কিন্তু সপ্তম ঘর থেকে পেয়ে থাকি। কিন্তু এখানে অষ্টম টু অষ্টম সূত্র অনুযায়ী এই লগ্নে কিন্তু চন্দ্র হয়ে যাচ্ছে অশুভ। কারণ কারণ চন্দ্র হচ্ছে কি আলো, আর শনি কি অন্ধকার। শনি গ্রহ মানে অন্ধকার, সে সবসময় চায় সব কিছুই যাতে অলসভাবে হোক, ধীর গতিতে হোক। আর চন্দ্র কি দেবতা আর শনি দানব, সেই হিসাবে কিন্তু শত্রুতা বজায় রেখে চন্দ্র এখানে কি হয়ে যাবে? অশুভ বা মারক গ্রহ। ঠিক আছে? তো আমরা শুভ গ্রহ কোনগুলো পেলাম মকর লগ্নে? শনি, শুক্র এবং বুধ। সমগ্রহ পেলাম মঙ্গলকে। মারক গ্রহ হিসাবে কাকে কাকে পেলাম? বৃহস্পতি, রবি এবং চন্দ্র। তো আমরা এগুলো পেলাম।
আশা করি সবাই বুঝতে পেরেছেন বিষয়টা। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তো আমি প্রতিবারই বলি যে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আবার বোঝানোর চেষ্টা করব। তো আজকে আর বেশি কিছু বলবো না, ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করবেন। তো এরপরের ভিডিওতে আবার চলে আসবো আমরা একটা নতুন কিছু নিয়ে। তো ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই রাখছি, টাটা।